নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল আগস্ট মাস দু হাজার পঁচিশ সাল, বৃশ্চিক রাশি। কালপুরুষের অষ্টম এই রাশি মঙ্গলের দ্বারা প্রভাবিত, তার সঙ্গে সঙ্গে জলতত্ত্ব, স্থির তার প্রকৃতি, একটা বৈপরীত্যের ভাব, এটা আমরা বৃশ্চিকের মধ্যে সব সময় দেখতে পাই। কখনো ইমোশনাল, কখনো বেশ অ্যাক্টিভ বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। কর্মতৎপরতা এদের মধ্যে দেখতে পাওয়া যায়, রয়েছে প্রচুর ক্রিয়েটিভিটি, সামাজিকতা বোধ বৃশ্চিকের মধ্যে রয়েছে, আর তার সঙ্গে সঙ্গে রয়েছে প্রচুর রাগ, হঠাৎ রেগে যাওয়া, হিউজ ইগো প্রবলেম, এই সমস্ত আমরা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাই। আবার এই বৃশ্চিকের মধ্যেই রয়েছে রোমান্টিকতার চরম প্রকাশ। তাই পদে পদে বৈপরীত্য, এটাই কিন্তু বৃশ্চিকের বৈশিষ্ট্য। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের পঞ্চমে শনিদেব বক্রী হয়ে রয়েছেন, চতুর্থভাবে রাহুর অবস্থান, বাড়িতে কিছু হালকা অশান্তির সম্ভাবনা রয়েছে, তার সঙ্গে সঙ্গে কনসেন্ট্রেশন এই ব্যাপারটা কিন্তু ডিস্টার্বড হবে। তার সঙ্গে সঙ্গে social media, mobile phone, video game, computer game, mobile game, বিভিন্ন অ্যাপস ইত্যাদির প্রতি আকর্ষণ বাড়বে এবং তার কারণে আপনার সময় কিছুটা নষ্ট হবে এবং অবশ্যই হবে। চতুর্থভাবে রাহু যারা বাড়ি বিক্রি করতে চাইছেন তাদেরকে সাপোর্ট করবে। বাড়ি কেনাকাটা, পরিবর্তন, ভাড়া পরিবর্তন ইত্যাদিরও সংযোগ রয়েছে এবং বাড়িতে কিছু পরিবর্তনের সংযোগ এটাও এই সময় দেখতে পাওয়া যাবে। ফার্নিচারের পরিবর্তন, ডেকোরেশনের পরিবর্তন, ইন্টেরিয়ার চেঞ্জ, এই সমস্ত বিষয় কিন্তু সৃষ্টি হতে পারে। বৃশ্চিকের গোপন শত্রুতা কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাবে। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতার কারণে কিছু ব্যয় বৃদ্ধির সম্ভাবনা এটাও কিন্তু আগস্টে হতে চলেছে। মানুষকে টাকা পয়সা ধার দিয়ে বেকায়দায় পড়তে পারেন বৃশ্চিক। অনেক দিনের পুরনো বন্ধু, ভীষণ কাছের আত্মীয় এসে টাকা চাইলেন এবং আপনিও সেই টাকা দিলেন। এই যে টাকা দেওয়া হলো, এর ফলে কিন্তু বৃশ্চিকের অর্থনৈতিক দিক থেকে একটা চাপ আসতে পারে এবং এই টাকা পয়সা দেওয়ার সময় ভাবনা চিন্তা করতে হবে, বুঝে দিতে হবে। যদি খুব প্রয়োজন হয় দেওয়া যেতে পারে, কিন্তু এমন অ্যামাউন্ট দিতে হবে যেটা না এলেও, নির্ধারিত সময়ের মধ্যে না এলেও আপনার কোনো অসুবিধা হবে না। বন্ধু এসে বলল যে পঞ্চাশ হাজার টাকা ট্রান্সফার করো, সাত দিনের মধ্যে দিচ্ছি বা সামনের রোববার দিচ্ছি। তো এমন টাকাটা ট্রান্সফার করবেন যেটা যদি সামনের রোববারের মধ্যে নাও পান তাহলে যেন কোনো অসুবিধা না হয়। হালকা মাথা গরম হওয়ার সম্ভাবনা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। অ্যাভয়েড করতে হবে সমস্ত রকম হঠকারিতা। পুরনো রিলেশনশিপ ফেরত আসতে পারে। বাবার সমতুল্য, বাবা নয়, বাবার তুল্য কোনো মানুষ, যেমন কাকা হতে পারেন, জেঠু হতে পারেন বা টিচার হতে পারেন, এদের কারোর শারীরিক সমস্যার কারণে আপনার দুশ্চিন্তা, উৎকণ্ঠা কিছুটা বৃদ্ধির সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের কর্মক্ষেত্রের জায়গাটি বেশ ভালো এবং সতেরো তারিখের পর থেকে অর্থাৎ রবি দশমে প্রবেশ করার সাথে সাথে কর্মক্ষেত্রে একটা কন্ট্রোল, এটা কিন্তু বৃশ্চিক লাভ করবেন। এই সময় কর্মক্ষেত্রে প্রমোশন, ডেভেলপমেন্ট ইত্যাদির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে।
কর্মক্ষেত্রে কিছুটা ইনক্রিমেন্ট হওয়ার সুযোগ সেটাও কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে হতে পারে। সমস্ত রকম অনৈতিক কার্যাবলী থেকে বৃশ্চিককে দূরে সরে থাকার চেষ্টা করতে হবে। বৃশ্চিকের জীবনের কিছু প্রতিবন্ধকতা সেটা যেমন সৃষ্টি হতে পারে, আবার বেশ কিছু প্রতিবন্ধকতা থেকে মুক্তির সম্ভাবনা সেটাও কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক সক্রিয়তা কমাতে হবে, ইনফ্যাক্ট কর্মক্ষেত্রে পলিটিক্স সেটা থেকেও দূরে থাকা যেতে পারে। আপনি যদি সেলস, মার্কেটিং ইত্যাদি পেশার সঙ্গে যুক্ত থাকেন, অর্থাৎ পেশার ক্ষেত্রে যদি আপনার কোনো একটা স্পেসিফিক টার্গেট থাকে, আপনার পেশায় যদি কোনো টার্গেট থাকে, সেলস, মার্কেটিং এই ধরনের পেশা, সেখানে উন্নতির সম্ভাবনা রয়েছে। কিন্তু তার সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে ডিপ্লোম্যাটিক অ্যাটিটিউড এখান থেকে সরা যাবে না। স্পষ্টবাদী মানসিকতা, বসকে একটু বোঝানোর প্রচেষ্টা, এগুলো কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারে। কর্মক্ষেত্রে রাসায়নিক পদার্থ থেকে সাবধানতা অবলম্বন করতে হচ্ছে। বিভিন্ন ধরনের অ্যাসিড, কেমিক্যালস এগুলো আপনার জীবনে সমস্যা নিয়ে আসতে পারে। কর্মক্ষেত্রে যদি কোনো পরিস্থিতিগত জটিলতা সৃষ্টি হয় তাহলে অপেক্ষা করুন, মিস্ত্রিকে ডাকুন, তাকে দিয়ে সারান। নিজের বেশি সাহসিকতা প্রদর্শন করবার কোনো প্রয়োজন কিন্তু নেই। ব্যবসায়িক ক্ষেত্রে কম বেশি ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। বিশেষ করে বস্ত্র, স্বর্ণ, কাগজ, এডুকেশন ইত্যাদি সংক্রান্ত বিষয়ে যারা ব্যবসা করেন বা যারা ফুড ওরিয়েন্টেড ব্যবসা করেন তাদের প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। ধাপে ধাপে উন্নতির সুযোগ তারা কিন্তু অবশ্যই প্রাপ্ত হবেন। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। বৃশ্চিকের প্রথম নক্ষত্র বিশাখা। কিছু কাজকর্মের সুযোগ আসবে, শরীরটা কিন্তু একটু দুর্বল। বড় কোনো কাজে হাত দেওয়ার পরিকল্পনা করতে পারেন। বাড়িটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবার চেষ্টা করতে হবে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে, যারা গর্ভে সন্তান ধারণ করেছেন তাদের কিন্তু দুশ্চিন্তার মাত্রা অনেকটাই বেশি। কার্মিক জীবনের প্রতি আগ্রহ পোষণ করার চেষ্টা অবশ্যই করা উচিত। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে চলেছে। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে। পরবর্তী নক্ষত্র অনুরাধা। বিবাহিত জীবনে অল্প বিস্তর সমস্যা আসলেও স্টেবিলিটি বজায় রাখার চেষ্টা দেখতে পাওয়া যাবে। উপহার প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যাবে অনুরাধার ক্ষেত্রে। কর্মক্ষেত্রে পুরনো কলিগদের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। ফটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে বাধা, বিপত্তি, সমস্যা ইত্যাদি সৃষ্টি হতে চলেছে। হঠাৎ করে এমন কোনো মানুষের সঙ্গে পরিচয় হতে পারে যার মাধ্যমে আপনার জীবনে উন্নতি আসতে চলেছে। কোনো পার্টনারশিপ বিজনেসের সুযোগ, সম্ভাবনা ইত্যাদি সৃষ্টি হতে চলেছে। রাগ, জেদ, তেজ ইত্যাদির কারণে বাড়তে পারে সমস্যা। কোনো শত্রু আপনার বদনাম করবার চেষ্টা করছে, এই ঘটনা কিন্তু অবশ্যই ঘটতে পারে আপনার সাথে। পরবর্তী নক্ষত্র জ্যেষ্ঠা। কাজের সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। শরীরটা আস্তে আস্তে ভালো হয়ে উঠছে। খাদ্যের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। কিছু বিশেষ ক্রিয়ার শিকার হতে পারেন, তার কারণে সতেরো তারিখের পরে হঠাৎ শরীরটা খারাপ হয়ে গেল, একদম বিনা মেঘে বজ্রপাতের মতন কোনো একটা খবর এলো আপনার কাছে, এই ধরনের ঘটনা কিন্তু ঘটতে পারে। শরীরের বাম পার্শ্বে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
রাগ, জেদ, তেজ ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। পুরনো প্রেম ফিরে আসতে পারে। বিনোদন জগতে উন্নতির সম্ভাবনা রয়েছে। একটা অ্যাপ্রিসিয়েশন, একটা প্রশংসা, এটা পাওয়ার সম্ভাবনা এটা আমরা দেখতে পাবো জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে। কর্মসূত্রে ভ্রমণ, একটু দূরে যাওয়ার প্রচেষ্টা, এগুলো দেখতে পাওয়া যাবে। সন্তান ভাগ্য মাঝারি, সন্তানের কিন্তু আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তাই খেয়াল রাখতে হবে তার ওপরে। রেগে যাওয়া, মাথা গরম করে ফেলা ইত্যাদির কারণে সম্পর্কে অস্বস্তি আসতে পারে। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিকভাবেও বেশ কিছুটা সমস্যামুক্ত হতে চলেছেন জ্যেষ্ঠা। তাহলে বৃশ্চিক রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম। খেয়াল রাখতে হবে তিন তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত চাকুরি প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। অন্যদিকে ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ আঘাত প্রাপ্তির সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। ব্যবসায়িক লেনদেনের ক্ষেত্রে বড় কোনো ডিলের ক্ষেত্রে মাসের মাঝামাঝি সময়কে প্রায়োরিটি দিতে হবে। বারো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত সময় এটা কিন্তু তুলনামূলকভাবে বেটার। কাউকে প্রপোজ করতে চাইলেও এই সময়টাকেই গ্রহণ করা উচিত। কোনো নতুন কাজে যাওয়া, কোনো নতুন অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ইত্যাদি কাজের ক্ষেত্রেও এই সময়টাই আদর্শ এবং সঠিক। তবে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই নিজের জন্মকুণ্ডলী যাঞ্চ করাতে হবে। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখতে হবে জীবনে সমস্যা আসতেই পারে, তার প্রতিবিধান অনেকটাই করা সম্ভব, কিন্তু তার জন্য দরকার পূর্ণাঙ্গ জ্যোতিষ বিচার। নিজের জন্মকুণ্ডলী সম্পর্কে আরেকটু জানতে, আরেকটু বিচার করতে সরাসরি আমাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করুন। জ্যোতিষ শিক্ষা হোক কিংবা জ্যোতিষ বিচার, ঋষিবাণী রয়েছে আপনার সাথে। উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, তার সঙ্গে সঙ্গে আগরতলা এবং দুর্গাপুরেও প্রতি মাসে আমরা থাকছি আপনার সাথে। সরাসরি সাক্ষাৎকারের জন্য আজই বুক করুন আপনার অ্যাপয়েন্টমেন্ট। তাহলে চলে আসি সাধারণ প্রতিকারের কথায়। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ, তারা ধারণ করুন সিট্রিন ব্রেসলেট। তার সঙ্গে সঙ্গে কেশর জলে স্নান আপনাদের জন্য অত্যন্ত শুভ। প্রত্যেকদিন একটা করে লবঙ্গ সেবন করতে পারেন। অফিস ব্যাগে কিংবা টাকা রাখার বাক্সে রাখতে পারেন হরিতকি। যেহেতু চতুর্থভাবে রাহু অবস্থান করে রয়েছে, তাই অবশ্যই পাঠ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ।
আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি, এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। ইন্দ্রজিৎ দাস, ছাব্বিশ বারো উনিশশো ছিয়ানব্বই, জন্মের সময় বিকেল চারটে পঞ্চান্ন, হাওড়া, সরকারি চাকরি আর বিবাহ নিয়ে কিছু বলুন। ইন্দ্রজিৎ বাবু, আপনার জন্মকুণ্ডলিতে সরকারি চাকরি প্রাপ্তির সম্ভাবনা পুরোপুরি রয়েছে। দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ এই দুটি বছরই কিন্তু আপনার চাকরি প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যাবে। রাজ্য সরকারি চাকরির পরীক্ষায় আপনি অবশ্যই অ্যাপিয়ার করতে পারেন। তবে যদি বর্তমানে আপনি কোনো কন্ট্রাকচুয়াল জব করে থাকেন অথবা কোনো সরকারি অফিসে আপনি সংযুক্ত হয়ে থাকেন, সেই ক্ষেত্রে এই প্রবণতা কিন্তু অনেকটা কমতে দেখতে পাওয়া যাবে। সেই ক্ষেত্রে আপনার চাকরি প্রাপ্তির সম্ভাবনা কম হতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী বিষয়টি হলো বিবাহ। চাকরিরতা কন্যার সাথে আপনার বিবাহের সম্ভাবনা রয়েছে এবং বিবাহিত জীবন মাঝারি, অল্প বিস্তর অশান্তি থাকলেও আলটিমেটলি বিবাহিত জীবন কিন্তু সুস্থ এবং শান্তিপূর্ণভাবেই আপনি কাটাতে পারবেন। দুশ্চিন্তার কোনো কারণ কিন্তু এখানে থাকছে না। নিজের খেয়াল রাখবেন, নিজের যত্ন নেবেন। হজম সংক্রান্ত সমস্যা এবং স্নায়ু সমস্যা আপনাকে বেশ ভোগাতে পারে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।